আচ্ছা দিদি, দাদা কি করে, দাদা কোন কোম্পানির ক্ষেত্রে কাজ করে, দাদা কি পোস্টে আছে, দাদা ওই দিকে কোথায় যায়, দাদা কে আজকে সেই দিকে দেখলাম। এত কোশ্চেনের উত্তর দিয়েছি না, আমি আজকে ভাবলাম আজকে তোমাদের সাথে একটা ভিডিওই শেয়ার করি। তাছাড়া তো এগুলো তো পজিটিভ কোশ্চেন, জাস্ট জিজ্ঞেস করার জন্য। কিছু কিছু নেগেটিভ কোশ্চেনেরও অ্যান্সার দিয়েছি। যেমন হচ্ছে এই লোকটা কি কোনো কাজ করে না, বউয়ের পয়সা ভিডিও করে আর খায়, এরকম কোশ্চেনও আছে। তবু যদিও এইসব কোশ্চেনের উত্তর দিতে চাই না, তোমাদের পজিটিভ কোশ্চেনেরই আজকে উত্তরগুলো দেবো। দিনটা ছিল ফার্স্ট জানুয়ারি। তা ভেবেছিলাম ফার্স্ট জানুয়ারির দিনটা ফ্যামিলির সবার সাথে কাটাবো, কিন্তু আগের দিনকে অরির শরীর খারাপ হয়ে যাওয়াতে না মনটা খুব খারাপ ছিল। তাই ভেবেছিলাম কোথাও বেরোবো না, কিন্তু না, আজকের দিনে যেতে হবেই। বর বলেছিল ফ্যামিলির সবাইকে নিয়ে যে বেরোতে হবে, কারণ বরের আজকে অফিসে আছে অফিস প্রোগ্রাম। প্রত্যেক বছর ফার্স্ট জানুয়ারিতে এই প্রোগ্রামটা হয়। আগের বছর না আমার যাওয়া হয়নি, অরি ছিল ছোটো, আর এবার তার আগের বছর গিয়েছিলাম। আর এই বছরে অবশ্যই যেতে হবে, জোর জবরদস্তি। যেহেতু অরির শরীর খারাপ ছিল, আগে ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, সেই জন্য আমি যেতে চাইছিলাম না, কিন্তু না, রাত্রির মধ্যে ও কিন্তু বেশ সুস্থ হয়েই উঠেছিল। ও ওর মতন নাচানাচি লাফালাফি করছিল, সেই জন্য আমিও একটু মনে বল পেলাম যে না, যাওয়া যাবে। তবে হ্যাঁ, বড় ছেলেটা যাচ্ছে না, ও দেখাশোনা করবে অরির, সেই জন্যেই আরও মনে শান্তি পেলাম। আমি, ছোটো ছেলে আর কর্তামশাই তিনজনে মিলে একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। শীত যদিও আগের দিন রাত থেকে পড়েছিল, সেই জন্য ভাবলাম একটা সোয়েটার ব্লাউজ পরাই বেটার হবে। আচ্ছা, তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলে তুমি এই ব্লাউজটা কোথা থেকে নিয়েছো। আমি এই ব্লাউজটা নিয়েছি আমাদের বেহালার একটি দোকান থেকে। কোনো এক সময় ওই দোকানটার নাম মনে পড়লে তোমাদেরকে বলে দেবো। জানো তো, যাওয়ার সময় না এক বিশাল একটা বিপদে পড়ে গেছিলাম। আসলে অটোর ঝাঁকুনিতে আর হাওয়ার চক্করে আমার কানের গুজি কোথায় উড়ে চলে গেছে কানের, আর কানেরটা ঝুলছিল। লাস্টে কী করেছি বলো তো, মোমোর দোকান থেকে একটা সেলোটেপ চেয়ে নিয়ে গুজির পেছন দিক দিয়ে আটকে দিয়েছি। ওই পরে কোনো ইমিটেশনের দোকান থেকে কিংবা টুয়ে টেপ দিয়ে কানেরটাকে আটকাতে হবে। আর বরকে এই বুদ্ধিটাই বলছিলাম, দেখেছো আমার বুদ্ধির কথা শুনে কী সুন্দর মাথা নাড়লো। মেট্রোতে ওঠার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে। এটা আমার বর যে কোনো গাড়িতে উঠুক, সে মেট্রো হোক, বাস হোক কিংবা অটো হোক, ঘুমিয়ে পড়তে খুব ভালো জানে। বাসে যদি জায়গাও না থাকে হ্যান্ডেল ধরে ধরে ঘুমিয়ে নেয়, কি তাও নাকি তার ঘুম শেষ হয় না। অফিসে পৌঁছেই দেখি খুব একটা লোক যে এসে গেছে তা না, বেশ ফাঁকা আছে, মনে হলো যেন আমরাই তাড়াতাড়ি চলে এসেছি। কিন্তু না, তারপর দেখি লোকজন সব কোথা থেকে এসে ভিড় হয়ে গেল, না না এসে গিয়েছিল। এরপর শুরু হয়ে গেছে প্রোগ্রাম। সবাই ছোটোখাটো মোটিভেশনাল স্পিচ দিয়ে তার জুনিয়র স্টাফেদেরকে আর কোম্পানির বাকি সব মেম্বারদেরকে একটু মোটিভেট করার চেষ্টা করছে। আর আমার বরের হাতে মাইক দিয়ে হঠাৎ করে বলে উঠল যে কিছু বলো। এবার বোঝো, আগে থেকে প্রিপেয়ার না হলে মানুষটা কী করে বলে, আর তার মধ্যে দিয়ে দিয়েছে হঠাৎ মাইক।
আমরা সামনেই একটা বড় ডেভেলপমেন্ট করলাম পঁচিশ জনের, এটার জন্য আমরা সবারই পরিশ্রম আছে, খুব সাকসেস পেয়েছি এটাতে। আর সামনে আমাদের একটা বড় কন্ট্রাক্ট আসছে যেটা একশো জনের ওপরে কাজ, তাতে আমরা অনেক কোম্পানি আরো উঁচু জায়গায় পৌঁছে যাবে। আর এরপরে আমি একটাই কথা বলবো যে সুশান্ত স্যার একটা গান গান।
এটা হচ্ছে আমার পার্সোনাল।
তোমাদের মতন আমিও ভাবতাম আমার বর কিন্তু খুব ভালো বক্তা, কিন্তু না, যখন মাইক হাতে পেলো খুব ভালো বক্তা নয়। চলো এবার হচ্ছে কোম্পানির সিনিয়র কর্ণধারেরা জুনিয়র স্টাফেদেরকে পুরস্কৃত করে তাদেরকে উৎসাহিত করবে, আর তারপর হবে কেক কাটিং। আচ্ছা, এর মাঝে তো বলাই হলো না আমার বর কী করে। না চলো, আমার বরকে অনেকে দমদমে দেখেছো, তখন আমাকে অনেকে মেসেজ করেছো, দিদি আজকে দমদমে দেখলাম, দিদি আজকে এখানে দেখলাম। হ্যাঁ, আমার বর দমদমেই রেগুলার যায়, কারণ হচ্ছে ওখানে ভেলোসিটি অফ গ্রুপে আমার বর জব করে অ্যাজ এ এরিয়া অফিসার। তাই এবার তোমরা জেনে নিলে আমার বর কী করে, কারণ অনেকে তো বলেছিলেন নাকি আমার বর কিছুই করে না। এরপর চললো কেক কাটিং। কেক খেয়ে গল্প করে আড্ডা দিয়ে বেশ সময়টা কখন যে কেটে গেল আর বেজে গেল সাড়ে তিনটে চারটে, বুঝতেই পারলাম না। ততক্ষণে পেটের মধ্যে ইঁদুর এপার থেকে ওপাশ দৌড়াচ্ছে, আর চলে এসেছি একদম খাবার প্লেটে। এখানে খাবার দাবার যখন খাই খাচ্ছি তখন বরকে বারবার বললাম তুমি সুন্দর করে ভিডিও করো, আর এটাও জিজ্ঞেস করেছিলাম যে তুমি খেয়েছো কি না। ও বললো না, আমরা সবার লাস্টে, আগে সবাইকে খাইনি তারপর। তা যাই হোক, খাবার পাতে ছিল গরম গরম ফিশ ফ্রাই। প্রত্যেকটা খাবারই ভালো হয়েছে, সুন্দর হয়েছে, ভালো লেগেছে। ফিশ ফ্রাই, তার সাথে স্যালাড আর কাসন্দি। আর এখানে প্রত্যেকে নজর রাখছে যে প্রত্যেকে ঠিকমতো খাচ্ছে কি খাচ্ছে না। প্রত্যেকে কিন্তু যেচে সুন্দর করে একদম নিজের দায়িত্বে নিয়ে খাওয়ানো হয়েছে। তা যাই হোক, প্রথমেই পড়ে গেছে হচ্ছে গরম গরম ফিশ ফ্রাই, যেটা বেশটি ভালো করে খেয়ে নিয়েছি। আর একটা না দুটো করে ফিশ ফ্রাই খেয়েছি, কারণ প্রথমে ছিল খিদের মুড, তারপর ছিল গরম গরম, ছাড়া যায় বলো তো। এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের এ দ্বিতীয় রাউন্ড মানে দ্বিতীয় রাউন্ড খাওয়া না, মেনুর দ্বিতীয় আইটেম। এখানে ছিল হচ্ছে ডাল, লাবড়া, আলু ভাজা আর সাদা ভাত। কিন্তু আমি এখানে বরের সাথে রীতিমতো একটু ছোটোখাটো ঝগড়া করলাম, বললাম আমার খাওয়া শেষ হয়ে গেল, তুমি ক্যামেরা নিয়ে চলে গেছো, এখানে ডাল লাবড়া ভাজা খাওয়া হয়ে গেছে। আর আমার পাশে যে বসে রয়েছেন উনি কিন্তু আমার বরেরই কলিগ, কলিগের ওয়াইফ, সেই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তা যাই হোক, এরপর চলে এসে ওটা খেয়ে নেওয়ার পরেই মাটন। আর এখানে আমার বর ক্যাটারারের লোককে বলছে আমার বউকে একটু ভালো করে মাটন দিয়ে দাও, নাহলেই দিয়ে দাও। এটা কিন্তু টোটালি ইয়ার্কিতেই হচ্ছিলো। আর ওখানে যারা ছিল মোটামুটি সবাই একটু আধটু অনলাইন কাজের সাথে যুক্ত আছে, ইউটিউব বলো ফেসবুক চলো বলো, সেই জন্য সবাই সবার মতনই ভিডিও করছিল। তা যাই হোক, মাটন কিন্তু খুব ভালো করে পেট ভরে খেয়েছি। আর প্রথম খেয়ে মোটামুটি আট পিসের মতো তো খেয়েইছি, প্রথমে চার পিস তারপর চার পিস। যেটা দেখা গেছে মাটনটাও ভালো ছিল আর নরম আর সফট ছিল। আর যেহেতু বর একদম সামনে দাঁড়িয়ে ছিল, একদম যাচাই করে করে খাইয়েছিল। আর বারবার সবাই বলছিল একদম নিজের ভেবে খেবে, নিজের ভেবে খাবে। তা যাই হোক, মাটনটা কতটা নরম তোমাদেরকে এখানে দেখাচ্ছি। আর তোমাদেরকে যখন এরকম আমি এডিটিং করছি তখনই কিন্তু দুবার তিনবার ঢোক গিলে নিয়েছি। মাটন খাওয়ার পরেই চলে এসেছিলো পাঁপড়, চাটনি আর রসগোল্লা। আর এইদিকে দেখেছো গ্রেভিগুলো সব ঠেসে ঠেসে রেখে দিয়েছি, কারণ ওই নেমন্তন্ন বাড়িতে গ্রেভি খেয়ে পেট ভরাবো নাকি, সে জায়গায় মাটন খাবো না। তারপর চলো বাড়ি ফেরার পালা। আর বাড়ি কিন্তু খালি হাতে কাউকে ফেরোচ্ছে না, ফেরাচ্ছি হচ্ছি হচ্ছে এক প্যাকেট করে মিষ্টি দিয়ে। বাড়ি ফেরার সময় মেট্রো স্টেশনে দেখি এত ভিড়, মোটামুটি মোটামুটি আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে একটা টিকিট কাটা হয়েছিল, কারণ আমার বরের কাছে আছে দুটো কার্ড আর এক আমরা গেছি তিনজন, তার মানে একটা তো টিকিট লাগবেই। এত এই অবস্থা। আর কতক্ষণে ভাবছি বাড়ি যাবো বাড়ি যাবো, এতটাই টায়ার্ড। তবে দেখতে গেলে আজ এই ফার্স্ট জানুয়ারির দিনটা কিন্তু খুব সুন্দরভাবে কাটলো। তোমাদের কেমন কাটলো ফার্স্ট জানুয়ারিটা অবশ্যই কমেন্টস করে জানিও। বা।